আচ্ছা, এটা কি মজার কথা বলেছে, মাওবাদী ইন্দ্রানুজ রায় মাওবাদী, এইটা একটা খুব হইচই হচ্ছে, বাজার গরম হচ্ছে। তুমি ওই ছবিটা নিয়ে এসো, ওই তিনটে ছাত্র। ইন্দ্রানুজ রায় মাওবাদী, তথাকথিত মাওবাদী বিভিন্ন বোঝাপড়ার সাথে সে একমত, ফার্স্ট ইয়ারে পড়ে যাদবপুরে, এটা ইন্দ্রানুজ বলেছে প্রকাশ্যে। তৃণমূল নতুন করে জানলো, ওই ক্যাম্পাসে এসএফআই কর্মী যারা আছে যাদবপুরে তারা সবাই জানে ইন্দ্রানুজ একটি মাওবাদী সংগঠনের সাথে যুক্ত, মাওবাদীদের সিম্প্যাথাইজার। তাই ইন্দ্রানুজ রায় মাওবাদীদের সিম্প্যাথাইজার এই কথাটা নতুন করে বলার কি হলো? কে আপত্তি করেছে? এসএফআই কোথাও তো বলেনি যে আমরা এটা আপত্তি করছি না। তখন প্রশ্ন হলো যে আচ্ছা তাহলে ওর পাশে কেন দাঁড়াচ্ছে? আমি এখানে ছবি দেখাতে চাইবো, আরো রাসেল আরো ইত্যাদি ছেলে মেয়ে এসএফআই কর্মী আরো একাধিক আছে, আমি সবার ছবি দেখাইনি। ইন্দ্রানুজ চোখের স্টিচ ব্যান্ডেজ খোলার পরে এই ছবিটা ইতিমধ্যে আপনারা দেখেছেন, চোখের পাশটা ধরে কিভাবে সেলাই ইত্যাদি পড়েছে। এই ছেলেটি এসএফআই কর্মী নয়, আরএসএফ বলে একটি তথাকথিত মাওয়িস্ট সিম্প্যাথাইজার সংগঠনের কর্মী, সে নিজেও এটা বলেছে, আমাদের কোনো আপত্তি নেই। তার পাশের ছেলেটি অভিনব এসএফআই কর্মী, পায়ে চোট। তার পাশের মেয়েটি অনুজ্ঞা, বামপন্থী, বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে থাকে যাদবপুরে। প্রফেসর ওমপ্রকাশ মিশ্রর হাতে নিগৃহীত হয়েছে। আমরা যখন প্রথম দিন থেকে বলছি অভিনব এসএফআই আর ইন্দ্রানুজ এসএফআই নয়, আমরা আলাদা করেছি কোনো? ইন্দ্রানুজ না হয় মাওবাদী, খুব খারাপ, টুকরে টুকরে দেশদ্রোহী ইত্যাদি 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 ইত্যাদি, অভিনব এসএফআই কর্মী মার খেলো কেন? আমি আরো এক ধাপ এগিয়ে এসে বলছি, অভিনব ব্রাত্য বসুকে এসএফআই এর যে টিম ডেপুটেশন দিয়েছিল তার পার্ট ছিল, তা ডেপুটেশন দিয়ে আসার পরে গন্ডগোলে পড়ে তৃণমূলের হাতে মার খেতে হলো কেন অভিনবকে? ওমপ্রকাশ মিশ্রর গাড়ির তলা আহত হলো কেন? এই যে আরেকটি বামপন্থী মেয়ে অনুজ্ঞা, কেন মার খেতে হলো? ও তো মাওবাদী নয়, এরা তো মাওবাদী নয়। তাহলে মার খেয়েছে যাদবপুরের ছাত্ররা। কে মাওবাদী কে মাওবাদী নয় ডাজ not matter. TMCP ইউনিটের কোন সদস্য যদি স্বচ্ছ ছাত্র ভোটের দাবি করতে গিয়ে ব্রাত্য বসুর গাড়ির চাকার তলায় চলে যেত, আমরা সেই টিএমসিপি সদস্যের হয়ে রাস্তায় নামতাম। ইন্দ্রানুজের রাজনৈতিক পরিচয় এখানে গৌণ, কোনো প্রশ্নই নেই ওটা নিয়ে ডিবেট করার, কেউ আপত্তি করছে না। ইন্দ্রানুজ, অভিনব, অনুজ্ঞারা সবাই মিলে যে দাবিকে সামনে রেখে রাস্তায় নেমেছিল, সেই দাবিটা হলো ছাত্র ভোটের, সেই দাবিটা মেটানো হয়নি। তারপরে কি একটা শুনলাম যে ইন্দ্রানুজ কোথাও একটা এর মধ্যে ভিডিও টিডিও এইসবে বলেছে যে এসএফআই লাশ ফেলে দেবে বলে হুমকি দিয়েছে ইত্যাদি। ছাত্র রাজনীতিতে অনেক রকম উত্তেজনা বাদান তৈরি হয়, কে কি বলেছে আমার পক্ষে বলা সম্ভব না, কিন্তু আমি এইটুকু বলতে পারি, ইন্দ্রানুজের কথা যদি 100-এ 100 ধরি, তাহলেও এইটুকু বলতে পারি, উত্তেজনার মধ্যে ইন্দ্রানুজের অভিযোগ ছিল এসএফআই কর্মীরা লাশ ফেলে দেবে বলেছে, আর রিয়েলিটি হলো গাড়ির চাকার তলায় দিয়ে ইন্দ্রানুজের লাশ ফেলে দেওয়ার চেষ্টা সত্যি সত্যি করেছিলেন তৃণমূলের শিক্ষামন্ত্রী। সুতরাং রিয়েলিটিতে তৃণমূলকে আসতে হবে। খুব ভালো একটা পুরনো ভিডিও এনে খুব একটা প্যাচে ফেলবে ভেবেছে। ইন্দ্রানুজ যা খুশি বলুক, ডাজ not matter এক্ষেত্রে। প্রশ্নটা হচ্ছে যে এই এত কিছু বলার পরেও গাড়ির চাকার তলায় ইন্দ্রানুজকে চাপা দেওয়ার অধিকার তুমি শিক্ষামন্ত্রী, তুমি প্রশাসন, তুমি তৃণমূল, তোমার আছে কি নেই? তোমার এই অধিকার নেই। ফলত কি ভিডিও বের করেছে আমি শুনলাম, I repeat, SFI এর সাথে একটা বিতর্ক হয়েছিল, সত্যি সত্যি লাশ করে দেওয়ার পরিস্থিতি করেছিল তৃণমূল কংগ্রেস, তার দায় ওদের নিতে হবে। স্বপন কোলে থেকে সুদীপ্ত গুপ্ত থেকে সৈফুদ্দিন মোল্লা আমরা কম দেখিনি, থেকে আনিস খান আমরা কম দেখিনি তৃণমূলের হাতে। প্রথম কথা হচ্ছে যে পুলিশ, তৃণমূল, প্রশাসন সবাই মিলে এফআইআর এর পর এফআইআর ঝড় বয়ে গিয়েছিল। যাদবপুরে ছাত্ররা কত খারাপ এবং তারা কিভাবে কিভাবে শিক্ষামন্ত্রী সহ অধ্যাপকদের হেনস্থা করার চেষ্টা করেছিল, আর ছাত্ররা যা বলছে সেগুলো সব নাটক। এই মিথ্যাচার আমরা কয়েকদিন ধরে শুনেছি। তারপরে আজকে এখনো পর্যন্ত যা খবর পেয়েছি, কলকাতা হাইকোর্ট তারা বলেছেন যে ইন্দ্রানুজ রায় যে ছেলেটি সবথেকে আহত হয়েছে তার বয়ানের ভিত্তিতে এফআইআর নিতে হবে। এই হাইকোর্টের এই বক্তব্যকে আমরা প্রশাসন, পুলিশ, তৃণমূল এদের গালে 82 শিক্ষার চড় হিসেবে দেখছি, স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে, এই গত কিছুদিনের মধ্যে যাদবপুর এবং তারপরে যাদবপুরের পাশে দাঁড়িয়ে বাংলার ছাত্ররা যেভাবে লড়াই করেছে, কল্যাণী বিশ্ববিদ্যালয় গতকাল আক্রান্ত হয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে আক্রান্ত হয়েছে, মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে আক্রান্ত হয়েছে, প্রথম দিন বর্ধমান শহরে আক্রান্ত হয়েছে, গতকাল হাওড়ায় আক্রান্ত হয়েছে, Medinipur college, Vidyasagar university, Panskura college, Gourbanga university, so on and so forth ইত্যাদি ইত্যাদি। আমরা সকলে জানি। আমি ইচ্ছা করে গুরুত্বপূর্ণ ভূমিকা এসএফআই এর ছিল, এসএফআই এর ডাকা ছাত্র ধর্মঘট। কিন্তু শুধু এসএফআই এর কথা বলবো না, বাংলার ছাত্ররা অ্যাজ আ হোল, শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিচ্ছেন ছাত্রের ওপর দিয়ে, তার প্রতিবাদে, তার বিরুদ্ধে যেভাবে রাস্তায় নেমেছে, আন্দোলনে নেমেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ব্যাহত না করে বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে তারা প্রতিস্পর্ধার কণ্ঠস্বর শোনা যাচ্ছে, আমরা স্বাগত জানাই। এবং এই লড়াইকে তুলে ধরা, হাইলাইট করা প্রয়োজন মনে করি। সেই কারণে এই প্রেস মিটেও আরেকবার গত 2-3 দিন ধরে বাংলার ছাত্ররা যে জানকবুল লড়াই লড়েছে তৃণমূলের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, সেটা আরেকবার সামনে রাখলাম। তুমি ওইটায় যাও সুচরিতা। এখানে আমার এই যা লড়াই ইত্যাদি হয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে অসংখ্য জায়গা পুলিশ এবং তৃণমূল মিলে একসাথে ছাত্রদের ওপর অত্যাচার করেছে, আক্রমণ করেছে। আমরা একটি নমুনা তুলে ধরতে চাই। সকলে দেখেছেন, গোটা বাংলা দেখেছে। মেদিনীপুর কলেজ, আমি গতকাল সেই কলেজে প্রিন্সিপালের কাছে গিয়েছিলাম, যে সেই কলেজের ভিতরে ছাত্রীরা, এসএফআই কর্মীরা, তারা ধর্মঘটের সমর্থনে ছাত্রদের কাছে আবেদন করছিল। বহিরাগত তৃণমূলী গুন্ডা তারা এসে ছেলেরা মেয়েদের হাত ধরে টানাটানি শুরু করে, মারধর শুরু করে। পুলিশের যিনি স্থানীয় আইসি, তিনি রাস্তায় দাঁড়িয়ে মেদিনীপুর কলেজের বাইরে তিনি বলছেন যে কলেজের গেটের প্রেমাইসেসের ভেতর থেকে নিয়ে আয় ওকে, তারপরে আমি দেখছি। এই যে পুলিশ তৃণমূল যোগসাজশ, এসএফআই কর্মী সুচরিতা, সে অনেক রাত, রাত 2টো অবধি আটক ছিল বিনা দোষে, আরও মাথা ফেটেছে ইত্যাদি হয়েছে, শ্লীলতাহানি হয়েছে, এই ধরনের এসএফআই কর্মীরা আছে। একজন ছাত্রী, তাকে ডেকে বিভিন্ন যৌন ইঙ্গিতমূলক উস্কানি, গালিগালাজ, আমি পুরো ভিডিওটা দেখালাম না, মাথা হেঁট হয়ে যাবে। অশ্রাব্য গালিগালাজ এবং অত্যাচার থানার ভিতরে। থানার পুলিশের উচ্চপদস্থ কর্তা, মহিলা অফিসার, তিনি বলছেন তোর কোন বাপ আছে, কত বড় বাপ আছে, তাকে ডেকে আন, দেখে নেব কিভাবে তুই ছাড়া পাস। এইসব ফুটেজ আমাদের কাছে আছে। সুচরিতারা যে পুলিশকে আক্রমণ করছে বলে অভিযোগ করা হচ্ছিল, সেই পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ এরপরে আমি দেখাতে অনুরোধ করি। অসুস্থ মহিলা থানার ওসি মেদিনীপুরে, থানার হাসপাতালের ভিতরে হাস্যরত, যন্ত্রণার চিহ্নমাত্র নেই, কিন্তু পুলিশের ওপর অত্যাচার করেছে বলে সুচরিতারা আক্রান্ত হলো এবং সারাদিন থানায় বসিয়ে রাখা হলো।
ঠিক আছে, এইটা এখানটা। আমার 3 নম্বর কথা হচ্ছে যে গতকাল একটা প্রেস মিট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। আমাকে কালকে সন্ধেবেলা সাংবাদিকরা বলছিলেন, আমি বললাম দেখেন, আমি বা দেবাঞ্জন বা আরও আমরা আমাদের সংগঠনের কাজে রোজ ব্যস্ত থাকি, কে কোথায় কি প্রেস মিট করলো সব জবাব দেওয়া বা শোনা প্রয়োজনও নেই মনে করি না, কিন্তু গুতোগুতির ফলে আমায় খানিকটা শুনতে হয়েছে এবং আপনারা এসেছেন, এখন আমায় দু চারটে কথা বলতে হবে গতকাল তৃণমূলের প্রেস মিট সম্পর্কে। আমি আশা করেছিলাম তরুণ মুখপাত্র, যুব নেতা, সমস্ত কিছুর মধ্যে দিয়ে গেলেন, ক্যাম্পাসে ছাত্র ভোট তৃণমূলের সরকার কবে করাবে, কিভাবে করাবে, কখন করাবে, একটা শব্দ উচ্চারণ করলেন না। ছাত্রদের ডিমান্ড, এই যা আন্দোলন হলো, যা ব্রাত্য বসুর কাছে অ্যাপিল করতে গিয়েছিল যাদবপুরের ছাত্ররা, যা অনভিপ্রেত ঘটনা হলো, এই সমস্তটার মূলে ছিল ছাত্রদের স্বচ্ছ গণতান্ত্রিক ছাত্র সংসদ নির্বাচনের দাবি। তৃণমূল যদি রোজ গোলপোস্ট শিফট করতে থাকে তাহলে মুশকিল। ছাত্র ভোট কিভাবে হবে, কবে হবে, কেন হচ্ছে না? যাদবপুর প্রেসিডেন্সি, রবীন্দ্রভারতী, ডায়মন্ড হারবারে 5 বছর আগে হয়েছিল, বাকি বাংলায় 8 বছর আগে হয়েছিল। তৃণমূল কংগ্রেস তার অফিসিয়াল মুখপাত্র একটা কথাও বললেন না। জবাব চাইব যে এই গোটা ঘটনার পিছনের ইস্যুটিকে আড়াল করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। যাদবপুরের ছাত্রদের দাবি দেওয়া আন্দোলন, আরজি করের ক্ষেত্রে মেডিকেল স্টুডেন্টরা এই দাবি করেছে মেডিকেল কলেজগুলোতে ইলেকশন, বাংলা জুড়ে ছাত্ররা একাধিকবার দাবি করছে, বিভিন্ন সংগঠন দাবি করছে। এই দাবির মেরিট আছে, দাবি ন্যায্য, কিন্তু এই দাবি কবে হবে তার ধারপাশ দিয়ে তৃণমূল কংগ্রেস গেল না। ইউনিয়ন না থাকলে কি হয়, আমার পরের কথা। ছাত্রদের জন্য অনেক রকম কাজ, অনেক রকম স্বার্থ ছাত্রদের, তা ব্যাহত হয়। ছাত্র ইউনিয়ন টাকা মারা ইউনিয়ন নয়, কাজে লাগা ইউনিয়ন, সে যদি না থাকে, ইউনিয়নের দখল নিয়ে কে বাড়তি পাস বেচে নজরুল মঞ্চের ভিতরে সাফোকেশন করিয়ে কেকের মৃত্যুর জন্য দায়ী হবে, ওই ইউনিয়ন আমরা বলছি না। ইউনিয়নকে কেন্দ্র করে কে সরস্বতী পুজো করবে এবং সেখান থেকে টাকা লুট করবে, ওই ইউনিয়ন আমরা বলছি না। আমরা বলছি ছাত্রদের কাজে লাগার ইউনিয়ন, যা যাদবপুর প্রেসিডেন্সি ইত্যাদি ইত্যাদি কতিপয় জায়গায় এসএফআই দেখিয়েছিল।
এখন পশ্চিমবাংলার কলেজগুলিতে, এটা আমার নির্দিষ্ট প্রশ্ন তৃণমূলের কাছে, প্রেস মিট করছেন, বড় বড় কথা বলছেন, এই কথার উত্তর দিতে হবে। গত 8 বছর ধরে ইউনিয়ন নির্বাচন হয়নি, ছাত্র ইউনিয়ন, ছাত্র ইউনিয়নগুলো ডিফাঙ্ক্ট। এসএফআই এর প্রেসিডেন্সি কলেজের, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইউনিয়ন, তারা বলেছে যে এইভাবে আমরা থাকতে পারবো না। তারা নিজেরা নিজেদের ইউনিয়নকে ডিসলভ করেছে, করে বলেছে ছাত্র ভোট করো। অথচ উত্তরপাড়া রাজা প্যারীমোহন কলেজ 2023-24 সালে স্টুডেন্ট ইউনিয়ন ফি প্রত্যেকজন ছাত্রের থেকে 150 টাকা নেওয়া হয়েছে। Acharya Prafullachandra college, new Barrackpore, 2023-24 student union fee per student 200 টাকা নেওয়া হয়েছে। ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, তৃণমূল ছাত্র পরিষদের গুরুত্বপূর্ণ নেতাদের কলেজ, ইউনিয়ন ফি 100 টাকা নেওয়া হয়েছে, ফর উইমেনটায় 90 টাকা। বারাসাত কলেজ 2021 অনওয়ার্ডস 100 টাকা। যত আপনি কলকাতার দিকে ঢুকবেন, আমহার্স্ট স্ট্রিট সিটি 400 টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে এক একজন কলেজের, এক একজন ছাত্রের থেকে পার সেমিস্টার। এটা কিন্তু পার ইয়ার না, পার সেমিস্টার। বঙ্গবাসী ডে 750 টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে এক একজন ছাত্রের থেকে। বিবেকানন্দ কলেজ 200 টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে বেহালায়, Thakurpukur. Vidyasagar college for women 250 টাকা ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে। আমি কতগুলো উদাহরণ বললাম, এগুলো আপনাদের লাগলে দিয়ে দেব। পশ্চিমবঙ্গের অজস্র কলেজ, সেই সমস্ত কলেজে এই ধরনের ইউনিয়ন নেই, কিন্তু ইউনিয়ন ফি নেওয়া হচ্ছে। এই ইউনিয়ন ফি কোথায় যাচ্ছে, আমাদের এই সাংবাদিক বৈঠক থেকে নির্দিষ্ট প্রশ্ন তৃণমূল কংগ্রেসের কাছে জবাব দিতে হবে। ইউনিয়ন নেই, কিন্তু ইউনিয়ন ফি বছর বছর সেমিস্টার সেমিস্টার ছাত্রদের থেকে নেওয়া হচ্ছে। এই টাকা কোথায় যাচ্ছে, কোথায় সাইফন হচ্ছে, এটা কি চাকরি চুরি বা কয়লা বালি গরু ইত্যাদির মতো বড় দুর্নীতির আভাস দিচ্ছে না? জবাব দিতে হবে। আর কি বলেছেন, ওইসব আবার বিভিন্ন রকম ছবি অ্যাঙ্গেল দেখিয়ে বোঝানোর চেষ্টা করেছে। তুমি শুরুতে এসো, যে ওই ছেলেটি ইন্দ্রানুজ নয় যে গাড়ির চাকার তলায় পড়েছে। আচ্ছা, আমি বলছি কুণাল ঘোষ যে খবরের কাগজের কনসাল্টিং এডিটর, সেই খবরের কাগজে খবর হয়েছে যে শিক্ষামন্ত্রী খোদ ইন্দ্রানুজের বাবাকে ফোন করে বলেছেন যে এটা অ্যাক্সিডেন্ট, ইচ্ছাকৃত নয়, কিন্তু আমি দুঃখিত। শিক্ষামন্ত্রী খোদ ইন্দ্রানুজের বাবাকে ফোন করে দুঃখ প্রকাশ করেছেন, ইন্দ্রানুজের বাবা সেটা মিডিয়াতে বলেছেন। এখনো পর্যন্ত রাজ্যের শিক্ষা মন্ত্রক থেকে কোনো রিজয়েন্ডার এসেছে বলে আমরা জানি না। তাহলে কি শিক্ষামন্ত্রী মিথ্যা বলছেন? উনি যে অপরাধ করেননি সেই অপরাধের জন্যে কি শিক্ষামন্ত্রীকে সেই কারণে কি তাকে ক্ষমা চাইতে হচ্ছে, দুঃখ প্রকাশ করতে হচ্ছে যে অপরাধী উনি করেননি সেজন্যে? আমরা মনে করি না। আমি আগের দিনও বলেছি, শিক্ষামন্ত্রী মিডিয়াতে বলছেন, তারপরে তৃণমূলের লোকেরা বলল না উনি ওটা ভুল বলেছিলেন, এখন জিজ্ঞাসা করলে দেখবেন অন্যরকম বলবে। তারপরের দিন ইন্দ্রানুজের বাবাকে ফোন করে শিক্ষামন্ত্রী আবার একই কথা বললেন। আমি এখানে একটু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দেখাতে চাই। করে আছে এবং তার পাশে একটি সাদা জামা নীল জিন্স পরা ছেলে, আমি নিশ্চিত তোমরা দেখতে পাচ্ছ। ওই গাড়ির ওখানে বসে আছে আরেকটি ছেলে, সাদা জামা বাদামি রকম প্যান্ট। এই দুটি ছেলেকে ভিডিওতে, যে কোনো ভিডিওতে, ওই যে গাড়ি থেকে নামলো, লোকেট করা গেছে। আরেকবার দেখতে বলবো, দেখাতে বলবো। তাহলে এদিকে একটা সাদা জামা নীল জিন্স পরা ছেলে এগোলো, ওদিকে একটা সাদা জামা বাদামি প্যান্ট পরা ছেলে। আরেকটু পিছাও, এবার এই জায়গাটা একটু পজ করো, আরেকটু এগো। এইখানে গাড়িটা, ওখানে কোনো বাম্পার নেই। যাদবপুর ইউনিভার্সিটিতে যারা গেছেন তারা প্রত্যেকে দেখতে পাবেন ওখানে কোনো বাম্পার নেই। এইখানে শিক্ষামন্ত্রীর গাড়ি একটু স্লো হলো, তারপরে ভিডিওটা এগো, এই একটা বাম্প নিল, এই একটা বাম্প নিয়ে গাড়িটা, এই যে বাম্পটা নিল, নিয়ে গাড়িটা এগিয়ে গেল। তাহলে যদি বাম্পার না থাকে তাহলে বাম্প নিল কিসে? গাড়িটা কি উড়ে যাচ্ছিল? না। এবং এগিয়ে দাও, ওই ছবিটা দেখো, দেখা যাচ্ছে এই বাম্পটা কিসে নিল, আমাদের এই প্রশ্ন জাগে। তারপরে এই ছবিটি দেখা গেল। আর একটু এই যে এই ছবিটি, এক সেকেন্ড দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই যে ছেলেটি গাড়ির সামনে উঠেছিল সেই ছেলেটি সাদা জামা বাদামি প্যান্ট এ পাশে, আর এখান থেকে দৌড়ে এসেছিল সাদা জামা নীল প্যান্ট আরেকটি ছেলে। খালি চোখে দেখে বোঝা যাচ্ছে ওরা যে কানাগলিতে গোটা ইস্যুটাকে ঢুকিয়ে দিতে চাইছে। আমার নির্দিষ্ট কথা যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সমস্তটাই প্রমাণিত হচ্ছে। আজকে আমি নতুন করে ভিডিও দেখিয়ে বাম্প বোঝালাম, যাতে করে বোঝা যাচ্ছে যে ইন্দ্রানুজ রায় নামের ওই ছাত্রটি নিচে পড়ে আছে, ও শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় পড়েছে। শিক্ষামন্ত্রী খোদ তার জন্য দুঃখ প্রকাশ করেছেন ইন পাবলিক এবং ওর বাবার কাছে। তৃণমূল কংগ্রেসের কলকাতা পৌরসভার 81 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুই বিশ্বাস, তিনি সন্দেশখালীর ঘটনার পরে বলেছিলেন যে ধর্ষণ যে হয়েছে তার প্রমাণ কোথায়? তা যারা ধর্ষণের ভিডিও দেখতে চায় তারা বিকৃত মনস্ক হতে পারে, তাদের মাথার তার কেটে গেছে হতে পারে, সেই জন্য তারা এখন মাথা থেতলে যে গেছে তার প্রমাণ কোথায় বলে ভিডিও দেখতে চাইছে। মাঠগার্ডে লেগে আহত হয়েছে না নাম্বার প্লেটে লেগে আহত হয়েছে না চাকায় লেগে আহত হয়েছে, মাথাটা থেতলে গেছে না কানের পাশ দিয়ে গেছে বলে সেলাইগুলো পড়েছে, এইটা বিচার্যই নয়, এটা ইস্যু নয়। সার্কামস্টেন্সিয়াল প্রতিটি এভিডেন্স প্রমাণ করছে যে শিক্ষামন্ত্রী জাতীয় পতাকা লাগানো গাড়ি, সেই গাড়ির চাকার তলায় ইন্দ্রানুজ রায় নামের ছাত্রটি ছটফট করছে, সে আহত হয়েছে। তারপরেও তৃণমূল কংগ্রেস এই টানা মিথ্যাচার করে যাচ্ছে। দুরাত্মার ছলের অভাব হয় না।
সেই জায়গা এছাড়া একে আর কিছু বলার যায় না। আমি আবার আজকে, আমার এগুলো ইচ্ছা ছিল না এই এক বিষয় নিয়ে চর্বিত চর্বণ করার, কিন্তু কালকে যেহেতু ওগুলো বললো, আজকে আবার প্রমাণ দিতে হলো এবং পাল্টা প্রশ্ন করতে হলো। তাহলে বাবা তৃণমূল তুমি বুঝিয়ে বলো যে ওই বাম্পটা কিসের হলো, তাহলে বাবা তৃণমূল তুমি বুঝিয়ে বলো যে এই ছবিটা ফলস, এগুলো এগুলো তুমি দেখিয়ে দাও। পারবে না, ইস্যু গোলাতে চাইছে। ছাত্র ভোটের কথা বলছে না, ইউনিয়ন ফি নিচ্ছে, ইউনিয়নগুলো কোথায় যাচ্ছে, ইউনিয়ন নেই কিন্তু কলেজগুলো ইউনিয়ন ফি, সেই টাকা কোথায় যাচ্ছে বলছে না। এখন এই সব বলে গোলাতে চাইছে।